ইরানের পাল্টা হামলায় গাজার মতো বিধ্বস্ত ইসরায়েল, মধ্যপ্রাচ্যে যুদ্ধের আশঙ্কা তীব্র। ইসরায়েলের তেহরান হামলার জবাবে শুক্রবার রাতে ইরান যে পাল্টা প্রতিশোধমূলক হামলা চালিয়েছে তা মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক ইতিহাসে অন্যতম শক্তিশালী সামরিক প্রতিক্রিয়া হিসেবে বিবেচিত হচ্ছে। তেল আবিব, জেরুজালেম, রিশন লেজিও সহ একাধিক শহরে চালানো ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের অভ্যন্তরে ব্যাপক ধ্বংসযজ্ঞ নেমে এসেছে। রাজধানী তেল আবিবের বাণিজ্যিক এলাকাগুলোতে বহু ভবন ধ্বংস হয়েছে, আতঙ্কে ছুটেছে সাধারণ মানুষ, আহত হয়েছেন শতাধিক। নিহতের সংখ্যা নিশ্চিত না হলেও আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো বলেছে ক্ষয়ক্ষতির মাত্রা গুরুতর। ইরানের বিপ্লবী গার্ড সেনাবাহিনী তিন ধাপে রাতভর একাধিক ব্যালিস্টিক এবং ক্রুজ মিসাইল ছোড়ে। প্রথম দুটি ধাপে অন্তত একচল্লিশ জন আহত হন এবং তৃতীয় ধাপে আহত হয় অর্ধ শতাধিক ইসরায়েলি নাগরিক। ইরানি মিসাইল বিশেষভাবে তেল আবিবের কেন্দ্রীয় অবকাঠামো ও সামরিক স্থাপনাগুলোকে লক্ষ্য করে নিক্ষিপ্ত হয়। রিশন লেজিও শহরের গুরুত্বপূর্ণ ভবনসমূহ ধ্বংস হয়ে পড়ে। বেশ কয়েকজন ধ্বংসস্তূপে আটকা পড়ে। উদ্ধার কার্যক্রম এখনও চলছে। ইসরায়েল দাবি করেছে, যুক্তরাষ্ট্রের সহায়তায় ইরান থেকে ছোড়া কয়েকশো মিসাইল ধ্বংস করা হয়েছে এবং একটি বড় ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সফলভাবে পরিচালনা করা হয়েছে। তবে সত্যতা যাচাই করে দেখা গেছে, কিছু ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ভেদ করে শহরের অভ্যন্তরে প্রবেশ করেছে, যার ফলে উল্লেখযোগ্য ক্ষতি হয়েছে। এদিকে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ঘোষণা দিয়েছেন, ইসরায়েলের সঙ্গে সম্মুখ যুদ্ধে নামার জন্য প্রস্তুত রয়েছে ইরানের সামরিক বাহিনী। তিনি বলেন, ইসরায়েলের ওপর এবার আর কোনো দয়া নয়, তাদেরকে কঠিন মূল্য দিতে হবে। তিনি আরও বলেন, ইসরায়েলের এই আগ্রাসন ছিল চরম বেপরোয়া ও অপরাধমূলক, এটির প্রতিক্রিয়া হবে ধ্বংসাত্মক। ইসরায়েলি বাহিনীও পাল্টা হামলা চালিয়ে তেহরানের মেহরাবাদ আন্তর্জাতিক বিমানবন্দরে একাধিক মিসাইল নিক্ষেপ করেছে। এতে বিমানবন্দরের বেশ কিছু অংশে আগুন ধরে যায় এবং ফ্লাইট চলাচল সাময়িকভাবে স্থগিত করা হয়। জাতিসংঘ নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত এক বিবৃতিতে বলেন, আমরা এখন ইরানের সঙ্গে সরাসরি যুদ্ধে আছি। আমাদের লক্ষ্য ইরানকে পরমাণু অস্ত্র কর্মসূচি থেকে বিরত রাখা। তিনি আরও জানান, পরবর্তী চার থেকে পাঁচ দিনের মধ্যে ইরানের পরমাণু প্রকল্প সম্পূর্ণভাবে ধ্বংস করার পরিকল্পনা রয়েছে। চীন সরাসরি ইসরায়েলের এই হামলার নিন্দা জানিয়েছে এবং একে ইরানের সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতার ওপর হামলা হিসেবে উল্লেখ করেছে।
জাতিসংঘে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত বলেন, ইসরায়েলের আগ্রাসন বিশ্ব শান্তির জন্য হুমকি এবং আমরা গভীর উদ্বেগ প্রকাশ করছি। রাশিয়াও মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইতিমধ্যেই ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে টেলিফোনে আলোচনা করেছেন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার আহ্বান জানিয়েছেন। মধ্যপ্রাচ্যে এই উত্তপ্ত পরিস্থিতির প্রেক্ষাপটে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ জরুরি বৈঠকে বসেছে। উভয় পক্ষকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন মহাসচিব আন্তোনিও গুতেরেস। তবে বাস্তবতা বলছে, দুই শক্তির মধ্যে যুদ্ধ এখন কেবল সময়ের ব্যাপার। বিশ্লেষকরা আশঙ্কা করছেন, এই সংঘর্ষ যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তাহলে তা সিরিয়া, লেবানন, ইরাক এমনকি উপসাগরীয় দেশগুলোতেও ছড়িয়ে পড়তে পারে। এ অবস্থায় মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক পরিস্থিতি এক গভীর অনিশ্চয়তার মধ্যে পড়েছে।